ওয়া বারাকাতুহু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আমি হাবিবুর রহমান, আমি আপনাদের সামনে উপস্থিত। আমার এই চ্যানেল Nasiha 001। সবার কাছে বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সুপরামর্শ দিবেন। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাইকে অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ। আমি একেবারেই নতুন, আমি কিছু উপদেশমূলক কিছু কথা বলি, কিছু কোরআন হাদিসের কথা বলি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অথবা আপনারা যারা আছেন তারা পরামর্শ দিবেন যে কেন কিভাবে সামনে এগিয়ে যেতে পারি। আমি আজকে এটার প্রথম লাইভে আসলাম আপনার সাথে শুধু পরিচিত হওয়ার জন্য। সবাই আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার সাবস্ক্রাইব যারা আছেন তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ, আর যারা যারা নতুন দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা। পাশে থাকবেন ইনশাআল্লাহ, আশা করি পাশে পাবেন। আমি কিছু শর্ট ভিডিও আছে আমার, আর কিছু এমনি ভিডিও আছে, এগুলো একটু দেখবেন, দেখা একটু কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।